জয় রাধে, জয় গীতা, সবাইকে নমস্কার। তা আমাদের গীতা বেসিক কোর্সের 13 নম্বর ব্যাচে ভর্তি চলছে। আগামীকাল শুক্রবার থেকে আমাদের মূল ক্লাস আরম্ভ। তা আপনারা অবশ্যই যারা যারা ভর্তি হতে চান, সর্বশেষ কয়েকটি সিটে ভর্তি বাকি রয়েছে, আপনারা অবশ্যই দ্রুত এই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনাদের ভর্তি সম্পন্ন করুন। আমাদের এই গীতা বেসিক কোর্সে মূলত গীতা সম্পর্কে যত ধরনের সমস্যা আছে সবগুলো সমাধান করা হয়। মূলত গীতার উচ্চারণ বিধি, অর্থাৎ সংস্কৃত উচ্চারণ বিধি, প্রত্যেকটি বাংলা অক্ষরের কীভাবে সংস্কৃত উচ্চারণ করবেন, কীভাবে শব্দগুলোকে ভেঙে ভেঙে শুদ্ধ এবং স্পষ্টভাবে উচ্চারণ করবেন, এছাড়া কীভাবে শ্লোকগুলো পাঠ করতে হয়, গীতা পাঠের সম্পূর্ণ নিয়ম, তারপরে বিভিন্ন ছন্দ দিয়ে, সুর দিয়ে কীভাবে সুন্দর করে আপনারা প্রত্যেকটা গীতার শ্লোক সহ বিভিন্ন প্রণাম মন্ত্র, তারপরে ধ্যান মন্ত্র, সংস্কৃত শ্লোক কীভাবে পাঠ করবেন, সে সমস্ত কিছু এই গীতার বেসিক কোর্সে শেখানো হবে। তা আপনারা অবশ্যই এই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে দ্রুত আপনারা ভর্তি সম্পন্ন করুন। আগামীকাল থেকে আমাদের মূল যে ক্লাস, সেই ক্লাসটা আরম্ভ হবে এবং প্রতি শুক্রবার বাংলাদেশ সময় রাত 8টায় এবং ভারতীয় সময় রাত 7:30টায় আমাদের ক্লাস শুরু হবে। তা আপনারা আর দেরি না করে দ্রুতই এই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনাদের ভর্তি সম্পন্ন করুন। জয় গীতা, সবাইকে নমস্কার।